হ্যালো ফ্রেন্ড, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ ডাঁটা দিয়ে তিল পোস্ত রেসিপি। যার জন্য লাউ ডাঁটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু, আর আমি নিয়ে নেবো হচ্ছে কটা কাঁচা লঙ্কা, একদিকে তিল আর সাদা তিল আর পোস্ত। এটাকে আমি শিলে ভালো করে বেটে নেব। এবার গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা হওয়ার পর ডাঁটাগুলোকে তুলে দেবো। ডাঁটাগুলো আর আলুগুলো একসঙ্গে একটু ভালো করে ভাজবো, কিছুক্ষণ ভাজবো, বেশ কিছুক্ষণ ভাজবো। তারপরে একটু দিয়ে দিলাম নুন। এবারে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মিশাবো। তারপরে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো। আমি এখানে একটু মিষ্টি ব্যবহার করেছি, আমি দিয়ে দিচ্ছি অর্গ্যানিক গুড়। আপনারা চাইলে চিনি যা খুশি দিতে পারেন, আমি একটু গুড় ব্যবহার করেছি হালকা করে। এবার রসটা আপনারা কেমন খাবেন সেরকম। একদম আমার ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটু শুকনো করব, শুকনো করে নামিয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে তিল পোস্ততে লাউ ডাঁটার রেসিপি। এটা দারুণ লাগে খেতে। এরকমভাবে আপনারাও একবার বানিয়ে ফেলতে পারেন।